আমি যেটা দেখাচ্ছি সেটা মায়াপুর ইসকন, মানে এটা নতুন মন্দির আর কি। তো নতুন মন্দিরে ঢুকতে গেলে যে গেটটায় ঢুকতে হয়, মানে যে গেট দিয়ে ঢুকতে হয়, তো আমি সেই গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো আমি এই কারণে এটা দেখাচ্ছি। তো টিকিট কেটেছিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো ওই যে রাস্তা, মানে ওই বিল্ডিংটার নিচে আর কি, ওখানে টিকিট কাউন্টার, কাউন্টার বলতে মানে একটি টেবিলে নিয়ে বসে থাকে। তো আমি এই কারণে এটা দেখাচ্ছি যে পঞ্চাশটা টাকা টিকিট নিচ্ছে, এই হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট। তো এক একজন মানে প্রত্যেক মাথা পিছু পঞ্চাশ টাকা করে। তো আমি কিন্তু এমনি ঢুকলে ঢুকতে পারতাম, আমি টিকিট না কাটলেও। তো টিকিট কেটেছি আমি, যে প্রথম প্রথম গেছি তো ভাবলাম, তো এই যে অনেক লোক দাঁড়িয়ে আছে, তো সে বিষয়ে আমি কথা বলছি না। পুরো প্রত্যেকেরই একটা কৌতূহল থাকে যে নতুন যে মন্দিরটা হচ্ছে সে মন্দিরের মধ্যে এমন কি আছে বা কত সুন্দর সেই মন্দির। তো এটা দেখার জন্য সবাই আমরা টিকিট কেটে ভেতরে এসে দাঁড়িয়েছি। তো সবাই কিন্তু জানে যে ভেতরটা খুব সুন্দর হবে, সুন্দর হবে। হ্যাঁ, আমিও বলছি যে ভেতরে মন্দিরটা খুব সুন্দর হবে, যেটা আমরা সচরাচর দেখিনি যে এত সুন্দর মন্দির। তবে কি আমরা এখানে দাঁড়িয়ে আছি, তো দাঁড়িয়ে থাকার পরে আমরা গেলাম মন্দিরের ভেতরে। তো এখানে দাঁড়িয়ে আছি একটাই কারণে যে অনেক লোক একসাথে হবে, তাদেরকে নিয়ে একসাথে আমরা মানে আমাদের নিয়ে যাবে। ওই যে সামনে যে উনি ধুতি পরা, লাল জামা মানে পাঞ্জাবি পরা আর কি, ওনার হাতে একটি মাইক ছোট আর একটি ছোট বক্স আছে। মানে কি অনেক লোক উনি কিছু কথা বললে আমরা শুনতে পাবো না, সেই জন্য উনি বক্সটা নিয়ে আছে। এই যে এতগুলো লোক সব পঞ্চাশ টাকা করে টিকিট কেটেছে। এইবার পঞ্চাশ টাকা করে টিকিট কাটলে ধরুন দুবার করে সকাল দশটা থেকে সাড়ে দশটা থেকে বারোটা, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত দেখা যায় আর কি। তারপরে বিকালে আছে চারটে থেকে, তো এরকম এক দু ঘন্টা বিকালে থাকে। তো ব্যাপার হচ্ছে একটা জিনিসই যে মানুষকে কিভাবে বোকা বানিয়ে, আমি যেটা সত্যি কথা বলছি, মানুষকে কিভাবে বোকা বানিয়ে এই যে পঞ্চাশ টাকা করে নিচ্ছে, কার কেমন লাগছে জানি না এই পঞ্চাশ টাকা, কিন্তু আমার কিন্তু খুব কষ্ট লেগেছে পঞ্চাশটা টাকার জন্য। এই যে পাশে কীর্তন হচ্ছে, দেখছিলাম আর কি। আমরা আর এই সিঁড়ি বেয়ে উঠছি, কিন্তু এই যে সিঁড়ি আছে এই সিঁড়ি বেয়ে আমরা উঠছি, তো সে বেশ অনেকটা উঁচু, তো সবার কিন্তু একটা কৌতূহল থাকে। তো আমি এই কারণে এই ভিডিওটা করছি যে যারা খুব কষ্ট করে ইসকনে যায়, তাদের একটা আশা থাকে যে এই মন্দিরটা দেখবে। তো মন্দিরের ভেতরে আমি যেটা সত্যি কথা বলছি, কিচ্ছু নেই দেখার মতো। সবে একটি মন্দির হচ্ছে, সেটা হচ্ছে নৃসিংহদেবের। তো নৃসিংহদেবের মন্দির হচ্ছে আর সব তৈরি হচ্ছে আর কি। নৃসিংহদেবের যে মন্দিরটি হচ্ছে আর কি, সেই জায়গাটা সবে মানে সেই গর্ভগৃহটা সবে আর কি, মানে বেশ একটা সুন্দর সাজানো গোছানো, বেশ সুন্দর ডিজাইন দিয়ে হচ্ছে। তো এখানে এসে আবার দাঁড়ালাম, দাঁড়ানোর পরে এই যে ঢুকছে, এই কাজ চলছে কিন্তু, এই যে মন্দিরটায় মন্দিরটায় কিন্তু কাজ চলছে। তো আমরা দেখতে দেখতে গেলাম, তো দেখাচ্ছি আর কি, আপনাদের দেখানোর জন্যই কিন্তু ভিডিওগুলো করা। এই যে যে মুহূর্তে আমরা এলাম সেই মুহূর্তে কাজটা বন্ধ রাখলো শুধু আমাদের যাওয়ার জন্য। তো এমনভাবে কায়দা করে আমাদের নিয়ে গেল যে মনে হলো কি না কি ভেতরে আছে, কিন্তু এই যে মন্দিরগুলো তৈরি হচ্ছে কিচ্ছু না, কিন্তু সবই প্লাস্টার, কিন্তু এগুলো মানে এর উপর এখন কাজ হচ্ছে আর কি। তো আমি এটুকু মিনিমাম বলে দিলাম, এ মন্দির কমপ্লিট হতে তিরিশ সাল তো চলে, তিরিশ সালে কমপ্লিট হতে পারে, যতই বলুক পঁচিশ সাল বা কিছু কমপ্লিট হবে না। তো এই যে ডান দিকেও আছে কিছু মন্দির, মানে এগুলো সব তৈরি হচ্ছে আর কি। আর ওই বাঁ দিকটা আছে নৃসিংহদেবের, তবুও কি ওর ভেতরে কিন্তু ঢুকতে দেয় না। এই যে আমরা আমি গেছি, আমি কেন প্রত্যেকেই কাউকে কিন্তু ভেতরে ঢুকতে দেয় না, প্রত্যেকের ওই একটা কাজ বাইরে থেকে তাদেরকে দেখতে হবে নৃসিংহ মন্দির। এই যে বাঁ দিকে যে জায়গাটা আমি দেখাচ্ছি আপনাদের, ক্যামেরা নিয়ে আমি পাশ থেকে দেখাবো। তো এই যে, তো ক্যামেরায় হয়তো একটু বেশি ভালো লাগছে, তা বাদেও ভালো, এটা অবশ্যই ভালো, কিন্তু ভেতরে ঢুকতে দেবে না, ঠিক আছে। নিচে কিন্তু এই যে ইয়ে না, কিন্তু কি তাঁবু বস্তা বস্তার পাতা আছে আর কি। এইটা হচ্ছে নৃসিংহদেবের সিংহাসন, যেখানে গর্ভগৃহ আর কি, ওখানে থাকবে। আর এই যে আশপাশটায় যে ডিজাইন করা, এই যে উপরে এগুলো কিন্তু ডিজাইন নয়, এটা হচ্ছে প্লাস্টার করা। তো এই হচ্ছে ব্যাপার। এই যে নৃসিংহদেবের মন্দিরটা সত্যি খুব সুন্দর হচ্ছে, বলার মতো না। তো সত্যি অমায়িক মনে, অমায়িক হচ্ছে, কি বলবো, যেটা দেখলে সবারই কিন্তু একটু মনে হবে যে না মন্দিরটা দেখি বা কিছু, এরকম অনেকেরই ইচ্ছা হয়। এই যে এরকম এই ডিজাইন কমপ্লিট হয়নি, ভেতরে ঢুকতে দিচ্ছে না, কারণ কেউ একজন ঢুকে গেছিল, তখন তাকে তাড়া দিয়ে বের করে দিয়েছিল, বলেছিল যে না এর মধ্যে ঢুকবেন না, কাজ হচ্ছে, কখন কি ক্ষতি হয়ে যাবে। এই যে উপরে কিচ্ছু কিন্তু কমপ্লিট নয়। হ্যাঁ, এই হচ্ছে নৃসিংহদেবের আমি জায়গাটা দেখালাম। নিচে কিন্তু বস্তা পাতায় কোনো ডিজাইন না, কিছু না, প্লেন সবে কাজ শুরু হয়েছে। এই মুহূর্তে পঞ্চাশ টাকা টিকিট নেওয়া একদমই উচিত হয়নি, সবে শুরু হলো কাজটা আর কি। আর বাকি শুধু ডিজাইনটা হয়ে আছে, কবে যে কমপ্লিট হবে বা কিছু ঠিক নেই। এই যে সব আমরা দেখলাম, দেখে টেকে যাক আপনারা দেখে নিন। এরকমভাবে মানুষের কাছ থেকে এতগুলো টাকা, তাই বলে পঞ্চাশ টাকা করে টিকিট নেওয়া উচিত নয়। হ্যাঁ, ভাবতে পারে যে অনেক টাকা খরচ হয়েছে বা কিছু, টিকিট নেওয়া উচিত, ঠিক আছে, কিন্তু তাই বলে পঞ্চাশ টাকা এই যে এইটুকু দেখার জন্য, এই যে এখনো কম কিচ্ছু হয়নি, মানে এর মনে হয় এখনো সেভেন্টি পার্সেন্ট এখনো বাকি আছে, মানে থার্টি পার্সেন্ট সবে হয়েছে, সেভেন্টি পার্সেন্ট এখনো বাকি আছে। এই যে পাশে পাশে এই যে বিল্ডিংগুলো দেখাচ্ছি, কমপ্লিট তো পড়ে মরুক কিছুই না, কিচ্ছু হয়নি এখনো পর্যন্ত। শুধুমাত্র এই যে দেখছি এখানে কি, এই যে প্রতিটা ফ্লোর এখান দিয়ে অনেক কিছু নাকি দেখাবে, অনেক উপরে পুরো ব্রহ্মাণ্ডর কি সমস্ত ভিডিও থাকবে বা কিছু এরকমভাবে সব কিছু করবে। ওখানে হয়তো ঝাড়বাতি ফাতি জানি না কি হবে, ফালতু আমি বলে লাভ নেই। তো এরকম পুরো এই যে ডিজাইন আছে, যারা যাবে ঘুরে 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 হয়তো দেখবে। তো এর ভেতরে ঢুকতে দিচ্ছে না। এই জায়গাটাতেও কিন্তু এই যে ব্যারিকেড করা আছে, আবার সিকিউরিটি দাঁড়িয়ে আছে। আমরা যাওয়ার আগে সিকিউরিটি আগে চলে গেল, গিয়ে দাঁড়িয়ে আছে। এটার হবে গর্ভগৃহটা এই যে এই সামনে এই জায়গাটা হচ্ছে গর্ভগৃহ, এটা হচ্ছে মেন মন্দির আর কি ওখানের। তবে এখন যদি পঞ্চাশ টাকা টিকিট হয়, আমার কথা হচ্ছে এটাই, যদি এখন পঞ্চাশ টাকা টিকিট হয় তো এই মন্দিরটি যদি কমপ্লিট হয়ে যায়, তো এই কমপ্লিট হতে নাকি শুনেছি যে ওই যে মাইক নিয়ে গেছিলো, আমি তার কাছ থেকে শুনলাম, তো এই এই মন্দিরটি কমপ্লিট হতে গেলে হাজার কোটি টাকার কাছাকাছি হবে খরচ। তো ফোর্ড কোম্পানির যে মালিক, তো উনি বললেন যে ফোর্ড কোম্পানির মালিক একাই দিয়েছে তিনশো কোটি টাকা। তো তিনশো কোটি টাকা দিয়েছে, আর বাকি এরকম টিকিট কেটে বা কেউ কেউ কোনো কোনো সংস্থা থেকে যে টাকাগুলো দিচ্ছে আর কি, তো তারাই এরকম দিয়ে খরচ করছে আর কি। তো হাজার কোটি টাকার কাছাকাছি নাকি মন্দিরটি খরচ হবে, মন্দিরটি কমপ্লিট করতে হাজার কোটি টাকার মতো খরচ হবে। তো একা দিয়েছে তিনশো কোটি টাকা। এবার ব্যাপার হচ্ছে তার আছে, সে দিয়েছে, সবই ঠিক আছে। আর দেখুন এখানে এই যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আশেপাশের দৃশ্যগুলো, কোথা দিয়ে কি হবে উনি সব বলে দিল। এই যে ওই যে ওই একটা মন্দির ইসকনের, ঠিক আছে, ওই ইসকন বলতে ওটা ইয়ের মন্দির, ইসকনেরই প্রভুপাদের মন্দির কিন্তু ওটা, ওখান থেকে প্রভুপাদের মন্দিরটা দেখা যায়। তো এখানের যে চিন্তা ভাবনা আছে, শুনলাম এই মন্দিরটি এখান থেকে একটু ওভারব্রিজ হবে, মানে ওভারব্রিজ হবে, সামনে পার্ক হবে, সব পার্কটা ওভারব্রিজ হবে, মন্দিরের উপর থেকে চলে যাবে। তো ঢোকার রাস্তা কিন্তু এই যে আমরা যেদিক থেকে ঢুকলাম, এটা কিন্তু মেন ঢোকার রাস্তা হবে না, মন্দিরের ফ্রন্ট সাইড হবে, সেটা আপনাদের দেখাচ্ছি। তবু তার আগে আমি এটু এটুকু দেখিয়ে নিই। তো সুন্দর শুনলাম নাকি চারিদিকে প্রজেক্টার হবে, এই যে প্রজেক্টার লাগানো থাকবে, বা এখানে নিচ থেকে দেখতে হবে আর কি, যে আমরা কমপ্লিট হয়ে গেল উপরে কিছু দেখার মতন হবে তা হবে না কিন্তু। হ্যাঁ, এই যে কাজ হচ্ছে, হ্যাঁ, কাজের কিন্তু এখনো শিখিয়ে আনা হয়নি, যেরকম বললাম আর কি, হ্যাঁ, কোনো শিখিয়ে আনায় কাজ হয়নি। ওদিকে সেভেন্টি পার্সেন্ট বাকি আছে, আর এদিকে আমার মনে হচ্ছে নাইনটি পার্সেন্ট বাকি আছে। দেখতে দেখেই তো বুঝতে পারছেন কিচ্ছু হয়নি, কোনো কাজ হয়নি। এই যে লোকজন দাঁড়িয়ে আছে, ছবি তুলছে, কি তুলছে জানি না, যাক আমিও ছবি তুললাম আর কি, আমি কি তুললাম আপনারাও দেখলেন। হ্যাঁ, তো কোনো কিছু হয়নি, এটুকু দেখার মতো। তো আমি ভিডিওটা এই কারণে করলাম, যারা নতুন যাবে তাদের একটা আগ্রহ থাকবে, না দেখবো এখানে। এই যে এই পাশটা গঙ্গা আছে, বললো গঙ্গাটা দেখা যাবে, গঙ্গা দেখার জন্য একটা ওরা পদ্ধতি করে দেবে আর কি। এদিকে গঙ্গা আছে, তো বলার ধরনটা অন্য, এদিকে মা গঙ্গা আছে, তাকে আপনারা দর্শন করতে পারবেন, মানে এরকম একটা সুর দিয়ে আর কি। তো যাই হোক, মানে এটা হচ্ছে আকর্ষণ, মানে আপনি যেমন দেখবেন আরো দু কয়েকদিন কয়েক বছর পরে বা ছমাস পরে আপনারা দেখার ইচ্ছা হবে, সেই আকর্ষণটা ওরা রেখে দিল আর কি, যে দেখি কতটা ডেভেলপ হলো, মানে এরকম আর কি আর কি। তো এই যে এখানে আমরা দেখলাম অনেকক্ষণ দাঁড়িয়ে, তো উনি মাইকের মধ্যে ওই যে সামনে যে ছোট বক্স মতো আছে, উনি বক্সে যে কথাগুলো বলছিলেন, তো শুনছিলাম আর কি। আর ওনার কাছ থেকে জানা, এই যে বক্সে যে কথাগুলো বলছে উনি সব ঘটনা খুলে বলছে, কখন কি কিভাবে কোথায়। এটা হবে ফ্রন্ট সাইড, মানে মন্দিরের মেন গেট কিন্তু এটা হবে, এটা দরজা। আর সামনে দিয়ে ওই মন্দিরের সামনে দিয়ে হবে ব্রিজ মতো, সামনে পার্ক হবে। তো আমার এইটুকুই বলার ছিল যে আপনারা দেখলেন বা কেমন কি হবে বা কিছু এর ভেতরে কি আছে, যে আপনারা আসার আগে পঞ্চাশ টাকাতে টিকিট কাটবেন, সেটুকু দেখানোর জন্য এটুকু। তো এই পর্যন্ত আজকের ভিডিও, ধন্যবাদ।